আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে এই ফোনটির মডেল হচ্ছে A eighty three Oppo. তো এই ফোনটিতে অলরেডি প্যাটার্ন লক লেগে আছে। তো আমরা যারা ফরম্যাট করতে গেলে আসলে কোনোভাবে এই সেটটিকে ফরম্যাট করতে পারতেছি না, হয়তোবা অক্টোপাস বা আমরা বিভিন্ন প্রকার টুলসের মধ্যে ট্রাই করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেস্ট পয়েন্টের মাধ্যমে এনসিকে প্রো দিয়ে খুব সুন্দরভাবে এই সেটটিকে এখান থেকে প্যাটার্ন আনলক করা যায়। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এখান থেকে বোর্ডটিকে টেস্ট পয়েন্টটি আমরা এই মুহূর্তে শর্ট করব। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে ফোনটিকে এখান থেকে আমরা ওপেন করার পর আমরা অবশ্যই যদি এখান থেকে একটু ক্লিয়ার করে দেখি, আমরা এখান থেকে টেস্ট পয়েন্টটি এখান থেকে রিমুভ, এখান থেকে লাইনটি টেনে নিয়েছি আমাদের সুবিধার জন্য। আমরা কিভাবে এটিকে টেস্ট পয়েন্টের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আসলে টেস্ট পয়েন্টের মাধ্যমে এটার লকটা রিমুভ করা যাবে। তো আজকে আমরা এই ফোনটির কাজ করব এনসিকে প্রো দিয়ে। তো আমরা যারা সিএম টুলের মধ্যে টু থাউজেন্ড এইটিন যে সেটগুলো কাজ করতে গেলে বিশেষ বিশেষলি আমাদের প্রবলেম হয়, আশা করব আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি জিনিসটা বোঝাতে পারবো। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আসলে ওপো এ এই সেটটি মডেল হচ্ছে এ এইট থ্রি, তো এ তিরাশি। এই ফোনটি যদি কোনো প্রকার প্যাটার্ন লক হয়, হয়তোবা কোনো প্রকার ফিঙ্গার লক হয়, হয়তোবা কোনো প্রকার এফআরপি লক হয়। তো আমি আপনাদেরকে বলেছিলাম সিএম টুলের মাধ্যমে করা যায়, এনসিকে প্রোর মাধ্যমে করা যায়। তো বেসিকলি আসলে এটা কয়েকটি টুলের মধ্যে আমি ট্রাই করেছিলাম, কোনো প্রকার টুলের মধ্যেই আসলে এটা ভালো পারফরমেন্সের কাজ করে না। তো তার কারণে আজকে আমরা এই ফোনটিকে এখান থেকে অক্টোপাস টুলসের মাধ্যমে এখনকার এই মুহূর্তে আমরা এখান থেকে কাজটি করব। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে আমরা দেখতেছি এখান থেকে আমাদের এই টুলসটি এখান থেকে রানিং হচ্ছে।
তো ভিউয়ার্স, এখান থেকে আমাদের অক্টোপাস যে টুলটি এখান থেকে অলরেডি রানিং হয়ে গিয়েছে। তো আমরা যদি মডেলে যাই, আমরা এখানে অনেক প্রকার মডেল পাবো। তো আমরা এখান থেকে ডাইরেক্টলি বেসিকলি ওপো সিলেক্ট করে নেব। ওপো সিলেক্ট করা নেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে এ তিরাশিটি সিলেক্ট করে নেব। তারপর আমরা এখান থেকে চাইলে ফ্যাক্টরি রিসেট করতে পারবো। তো আমি আপনাদেরকে বলে দেই, অবশ্যই আমরা যদি হেল্পের মাধ্যমে যাই তাহলে এখান থেকে কিভাবে এফআরপি রিমুভ করতে হবে, এখানে এই অপশনগুলো রয়েছে। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। তো এখান থেকে আমরা রিড ইনফো করতে পারবো, এখান থেকে ইনফরমেশনগুলো নিতে পারবো, কোন সিপিইউ বা কোন ক্যাটাগরি। তো বেসিকলি আসলে আমাদেরকে এভাবে কাজগুলো করতে হবে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকে ফোনটিকে আমরা ফ্যাক্টরি রিসেট করব। তো ফ্যাক্টরি রিসেট করার মাধ্যমে আমাদের এই ফোনটিতে যে প্যাটার্ন লকটি লেগে আছে এই লকটি চলে যাবে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকে ফ্যাক্টরি রিসেট করব, তার জন্য আমি এখানে ইয়েস করলাম। তার সাথে সাথে আমি আপনারা এখান থেকে একটু ক্লিয়ার হয়তো বা হচ্ছে না, আমাদের এখান থেকে একটি কেবল আমরা এখান থেকে শর্ট করেছিলাম। তো এটা শর্ট করার সাথে সাথে এখানে লাগাবো, তার সাথে সাথে এখানে আমরা ইউএসবি কেবলটি লাগাবো। যে সময় আমাদের ফোনটি বুট করবে আমরা এখান থেকে এটিকে ছেড়ে দেব। তো আমরা এখান থেকে দেখতেছি বুট করতেছে, তো তার কারণে আমি এটি এখান থেকে টোটালি এই কেবলটিকে এখান থেকে ছেড়ে দিলাম। তো আমি আপনাদেরকে বলবো আসলে অন্যান্য বক্সের মাধ্যমে এই সেটটি টোটালি খুব প্রবলেম করে, বুট করে না বা হয়তো বা অনেক প্রকার প্রবলেম করে। অক্টোপাসলি এই টুলসটি এই বক্সটির মাধ্যমে বা এই ফোনটির জন্য প্রফেশনালভাবে কাজ করে। তো আপনি চাইলে এই টুলসটির মাধ্যমে ওপো, ভিভো বিভিন্ন মডেল কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে আমরা বের হয়ে যাব। আমরা ফোনটিকে দেখব ম্যানুয়ালি এখান থেকে ফোনটির সব প্রকার লক গিয়েছে কিনা। তো আমি এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে বের হয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে ফোনটিকে কম্পিউটার থেকে রিমুভ করে নিয়েছি। তো আমরা এখান থেকে ফোনটিকে চালু করে দেখব। আসলে বেসিকলি আমরা ফার্স্ট টাইম ফোনটিতে যে সময় লক হয়েছিল, তো এখনকার আমরা আজকে যে অক্টোপাস টুলসটির মাধ্যমে আমরা এই ফোনটিকে এখান থেকে ফুললি রিসেট করেছিলাম। তো এখানের মধ্যে আর কোনো প্যাটার্ন লক বা পিন লক, কোনো প্রকার লক চাচ্ছে কিনা ওইটাই আমরা দেখব। আর ভিউয়ার্স, আমরা অবশ্যই যে কোনো কাজ আমাদেরকে ধৈর্য সহকারে করতে হবে। তো আসলে এই ওপো ফোনগুলা বেসিকলি আমরা যদি কোনো প্রকার ডিভাইসের মাধ্যমে ফরম্যাট করতে যাই তার ক্ষেত্রে আমাদের অনেক প্রকার প্রবলেম হয়, সেট ডেট হয়ে যায়। তো আমরা এখান থেকে দেখতেছি আমাদের ফোনটি টোটালি ফরম্যাট হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নেব। তো আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার মাধ্যমে আমরা এখান থেকে নেক্সট করব। নেক্সটের পর এখান থেকে স্কিপ করে দেব, এখান থেকে কন্টিনিউ করব, তারপর এখান থেকে মোর মোর মোর, তো এখান থেকে স্কিপ করে দেব, এখান থেকে স্কিপ, তো কন্টিনিউ কন্টিনিউ। তো এখান থেকে আমরা open new set up go start. তো ভিউয়ার্স, ফাইনালি এখান থেকে আমাদের টোটালি এই ফোনটির লকটি চলে গিয়েছে। তো ভিউয়ার্স, আসলে এভাবে আমাদেরকে ধৈর্য সহকারে কাজগুলো করতে হয়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।